নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে রোবোটিক সার্জারি বনাম হচ্ছে ম্যানুয়াল সার্জারি, এটা হচ্ছে নন রোবোটিক সার্জারি, দুটোর মধ্যে পার্থক্য কোথায় বিস্তারিতভাবে আমি যাচ্ছি না, তবে আপনাকে এটাই বলছি, আমরা যখন জন্ম নিই তখন আমাদের কারো হাঁটু সোজা থাকে না, কারো ভেরাস অ্যাক্সিস থাকে, কারো ডাইভার্জেন্ট অ্যাক্সিস থাকে। তো এই অ্যাক্সিসটা আমাদের ন্যাচারাল নিয়ের অ্যাক্সিস, সেটা নিয়েই আমরা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর কাটিয়েছি। আমাদের নিয়ে লিগামেন্টগুলো, সফট টিস্যুগুলো সেইভাবেই তৈরি হয়েছে, সেইভাবেই শরীরে অ্যাডাপ্ট করেছে এবং সেইভাবেই নিটাকে চালাচ্ছে। তো ম্যানুয়াল সার্জারি যেটা হয়, নন রোবোটিক যেটা হয়, আমরা পারপেন্ডিকুলার সারফেসে কেটে নিটাকে পুরো সোজা করে দিই। সোজাটা আমাদের নেটিভ অ্যালাইনমেন্ট নয়, ডিফারেন্সটা হয়ে যায় এখানটায়। আমাদের নেটিভ অ্যালাইনমেন্ট কারো ছিল ভেরাস নি, কারো হচ্ছে ভ্যালগাস নি, খুব কম পপুলেশন আছে স্ট্রেট নি। তো এইখানে হয়ে যায় ডিফারেন্সটা হয়ে যায়। রোবট কি করে? রোবট হচ্ছে আপনাদের যে ন্যাচারাল অ্যালাইনমেন্টটা ছিল after birth, before arthritis onset, সেই ন্যাচারাল অ্যাক্সিসটাকে ক্যালকুলেট করে এবং সেইটাই সেই অনুযায়ী কাটে, বোনটাকে শেপ করে এবং সেইভাবে আমরা রিপ্লেসমেন্টটাকে করি। রোবটের সাথে fundamental difference between non robotic surgery and robotic surgery হলো এটাই যে রোবটটা ন্যাচারাল, আপনি যে নিয়ে যে লিগামেন্ট টেনশন আছে, সে সফট টিস্যু যেভাবে এত বছর চলে আসে সেই ন্যাচারাল অবস্থায় ফিরিয়ে দেয়। এইখানে হচ্ছে রোবটের success story compare to non robotic. আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।